আমার ছেলে আমার মুখে ধরে আমার সামনে হত্যা করছে।
ছেলের বাবা আমার সামনে দিনে দুপুরে প্রকাশ্যে মার্ডার করছে।
আমার ছেলে আমার মুখে ধরে আমার সামনে হত্যা করছে। আমার ছেলে আমি ধরছি বেড়ায় আমার চোখ মারাতিয়া আমার ছেলেরে হত্যা করছে। আমি আপনাদের অনুরোধ, আপনাদের সন্তানের মতন আমার সন্তানের আমি বিচার চাই। হ্যাঁ, আমাদের বিচার চাই। আমার
আমরা জানতে পেরেছি যে আমাদের শেরপুরের যে ৯ নং ওয়ার্ড দিঘারপাড় মহল্লায় লেমন হত্যার যে বিষয়টি, এখনো পুলিশ লেমন হত্যার আসামিদেরকে ধরতে পারেনি।
গত 18 তারিখে আমার মামাতো ভাইয়ের এই ঘটনা নিজের রাইস মিলে তারা খেলতে যায়, ক্রিকেট খেলা বাদে দিলে তখন আমার মামাতো ভাইকে মানে টার্গেট করে একবার মারামারি শেষ হওয়ার পর তাকে আবার নির্মমভাবে ডেকে এনে তাকে পিছন থেকে ভাঁজ দেয় এবং কি বেড দেয় এমন ভাবে বাড়ি দেয়, সে তখনই তাৎক্ষণিক পড়ে যায়। পড়ে যাওয়ার পরে তাকে তাৎক্ষণিক বাড়িতে নেওয়ার পরে তাকে মাথায় পানি দেওয়ার পরে উল্টাপাল্টা তার বমি হয়। তারপরে শেরপুর হসপিটালে নিয়ে যায়, ময়মনসিংহ হসপিটালে নিয়ে যায়, সেখান থেকে রেফার করে ঢাকা মহাখালী মেট্রোপলিটন হসপিটাল নেওয়ার পরে তার GCS 4 হয়ে যায়। 4 হয়ে যাওয়ার পরে ডাক্তার তখন আশ্বাস দেয় অপারেশন করলে ভালো হতে পারে। 19 তারিখে সকালে 11টায় আমি অপারেশন রেডি করার পরে 2টায় ডাক্তার বলে GCS 3 এসে গেছে, তাকে আর অপারেশন করার মতো কোনো টাইম নাই। আমরা ডিসি সাহেব, মাননীয় যত প্রশাসন আছে তাদের কাছে অনুরোধ এবং কি সাংবাদিক ভাইদের কাছে অনুরোধ, আমরা যেন তার সুষ্ঠু বিচার এবং তাদের ফাঁসি কামনা করছি।
ফাঁসি যায়, ফাঁসি যায়, ফাঁসি যায়।
আমাদের সুষ্ঠু বিচার এবং ফাঁসি দিলে আমরা সবাই আমাদের মানে আত্মা শান্তি পাবে।
প্রশাসনের প্রতি তারা দৃষ্টি আকর্ষণ করছেন যেন দ্রুত তার বাবা মার দাবি যেন তার ছেলের হত্যার বিষয়ে যেন আসামি ধরা পড়ে।
বাইস্তারে যারা নির্মমভাবে হত্যা করছে তাদের ফাঁসি চাই। আজকে 5 দিন হলো একটা আসামি ধরা পড়লো না, এখন পর্যন্ত কোনো ধরনের আমরা তাদের জন্য কোনো কিছু পাই নাই, আর বিচার কোনো কিছুই পাই নাই। আর এমন ভাবে ওরা মারছে, কোনো জমি জমা নাই, তাদের সাথে আমাদের কোনোদিন বিবাদও ছিল না, কেন এমন হলো? আজকে আমার সন্তানে মারছে, আরেকদিন আরেক সন্তানে মারবো, এভাবে আমাদের দাবি ফাঁসি চাই, খুনিদের ফাঁসি চাই।
এখন আপনাদের দাবিটা কি?
বাবা ভাই, আমরা ফাঁসি চাই, আর কিচ্ছু চাই না, আমরা ফাঁসি চাই, শুধু ফাঁসি।
আমরা প্রকাশ্য দিবালোকে এরকম একটা নিরীহ অসহায় ভদ্র ছেলেকে যারা দিনে দুপুরে হত্যা করতে পারে তাদেরকে আমরা ফাঁসি চাই। তাই একটা দৃষ্টান্ত, এই ধরনের কোনো বাবার সামনে কোনো ছেলেকে যেন ভবিষ্যতে আর কোনো সন্তান যেন আর লাশ না হয় এবং এটা দৃষ্টান্তমূলক শাস্তি আমরা চাই যেন সারা বাংলাদেশে একটা নজির সৃষ্টি হয়, ভবিষ্যতে কোনো জনে এই ধরনের ঘটনা করার কেউ যেন সাহস না পায়।
ও দুইজন ছেলের সাথে মিশতো না, কারোর সাথে আর কোনো বন্ধুত্ব ছিল না, বন্ধুত্ব দূরস্থান, কোনো বন্ধুত্ব ছিল না। এমন শান্তশিষ্ট ছেলে ছিল। ওদেরই রাইস মিলে খেলতে গেছে, ও বাধা দিছে যে আমাদের গরু এখানে বান্ধা আছে, গাভী গরু, গরু শরীরে।
বল লাগবে। তারপরে ওর বাবা শুনলে বল লাগছে, বলছে যে তোমরা এখান থেকে চলে যাও। কয় না আমরা খেলবো। তো সমস্যা কি? কয় সমস্যা আমার গরু আছে এই জায়গায়, আমার বাবার শরীরে তেল লাগলো। এই বলার পরে ব্যাট দিয়ে বাইরে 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 ওর বাবারও। এখন আমরা লেমন হত্যার খুনিদের ফাঁসি চাই, তাহলে আমাদের ফাঁসি চাই।
গত 14/2/2025 তারিখ শুক্রবারে বিকেল 4:30 ঘটিকার সময় 9 নং ওয়ার্ড দিঘারপাড় মহল্লায় বাদী মোস্তফার ছেলে হাবিবুর রহমান লেমনকে ব্যাট দিয়ে খেলাকে কেন্দ্র করে ব্যাট দিয়ে তারা এই আসামিগণ মনির গং যে আসামিরা আছে তারা নির্মমভাবে তাকে হত্যা করেছে এবং হত্যার পরবর্তী সময়ে আমরা থানায় এজাহার করি এবং যথারীতি থানায় একটি 326-এর মামলা রুজু হয়। পরবর্তী টাইমে এই ডিসিস হাবিব রহমানকে শেরপুর হাসপাতালে ভর্তি করার পর তারা ময়মনসিংহ হাসপাতালে তারা ট্রান্সফার করে। সেখানে তার মৃত্যুসজ্জা পাঞ্জালোর অবস্থায় তখন তারা ময়মনসিংহ হাসপাতাল তারা ঢাকায় মেট্রোপলিটন হসপিটালে তারা রেফার করে। সেখানে আমরা দীর্ঘ সময় চিকিৎসা পরে মৃত্যুর সঙ্গে পাঞ্জা লড়ে 4 ঘন্টা পর এই লেমন মৃত্যুবরণ করিয়াছে।